Assalamu Alaikum wa Rahmatullah. সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো আজকের এই ভিডিওতে আমরা শিখব ওজুর ফরজ কয়টি ও কি কি। অনেকেই হয়তো আছেন ওজুর ফরজ জানেন না কয়টি ওজুর ফরজ। তো ওজুর ফরজ জানা অত্যন্ত জরুরি। তো এখানে দেখুন আজকে এটা আমরা শিখে নেই। ওজুর ফরজ কয়টি ও কি কি। এর উত্তর হচ্ছে ওজুর ফরজ চারটি। ওজুর ফরজ তাহলে কয়টি? ওজুর ফরজ চারটি। এখানে দেখুন কি কি। এক নাম্বার, এক নাম্বারে হলো মুখমণ্ডল ধৌত করা। আমাদের যে মুখ আছে, মুখমণ্ডল, পুরো মুখমণ্ডল কপাল থেকে শুরু করে গলা পর্যন্ত, গলার তলে পর্যন্ত সুন্দরভাবে ধৌত করা, একটা পশমও যেন শুকনো না থাকে। এক নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা, এটা হলো এক নম্বর। এরপর দেখুন দুই নম্বর, দুই হাতের কুনুই সহ ধোয়া। আপনার যে দুই হাতের কোনো কোনো আছে, কুনুই আছে, কুনুই সহ সুন্দরভাবে ধৌত করা দুইও হাতের, প্রথমে ডান হাতের, এরপর বাম হাতের। একবার ধোয়া ফরজ এবং সুন্নত হলো তিনবার ধৌত করা। তো দুই নম্বর হলো দুই হাতের কুনুই সহ ধোয়া। এরপর দেখুন তিন নাম্বার, তিন নাম্বার হলো মাথা মাসেহ করা। মাথা যে আছে, মাথা মাসেহ করা, এটা একবার করা ফরজ, সুন্নত সহ করতে হলে তিনবার করবেন, একবার করলেও অসুবিধা নেই। তো মাথা মাসেহ করা তিন নাম্বার। এরপর দেখুন চার নম্বর হলো, এই তো চার নম্বর, দুই পায়ের টাকনু সহ ধোয়া। চার নম্বর হলো দুই পায়ের টাকনু সহ ধোয়া, সুন্দরভাবে ধোয়া, এবং এরই সঙ্গে পাগুলোর যে আঙ্গুলগুলো আছে সেগুলো ভালোভাবে খেলাল করা, সেগুলো খেলাল করে সুন্দরভাবে ধৌত করতে হবে। তো চার নম্বর দুই পায়ের টাকনু সহ সুন্দরভাবে ধোয়া। তো আমি আরও একবার বলে দিচ্ছি, ওজুর ফরজ কয়টি ও কি কি। উত্তর, ওজুর ফরজ চারটি। এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা, মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার দুই হাতের কনুই সহ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া। তিন নাম্বার মাথা মাসেহ করা, মাথা মাসেহ করা। চার নাম্বার দুই পায়ের টাকনু সহ ধোয়া, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
প্রথমে ডান পায়ের টাকনু সহ ধৌত করা, এরপর বাম পায়ের টাকনু সহ ধৌত করা। তো এখানে দুই পায়ের টাকনু সহ ধোয়া। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাহলে আমরা শিখে নিলাম ওজুর ফরজ কয়টি ও কি কি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনি নিজে শেখার পাশাপাশি যাতে করে যে না জানে বেশি বেশি শেয়ার করুন। শেয়ার করলে হয়তো অজানা একজন মানুষ আপনার মাধ্যমে সেও শিখতে পারবে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম ওজুর ফরজ। এর পরবর্তী ভিডিওতে আমরা শিখব গোসলের ফরজ কয়টি ও কি কি। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।